আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। কিন্তু আমার আম্মু একটু অসুস্থ, এই তো ডায়াবেটিস, ইভেন ডক্টরও দেখিয়েছিল আম্মু। অ্যাকচুয়ালি আম্মু অনেক দিন যাবতই হচ্ছে একটা হাতে প্রচুর ব্যথা, তো যেহেতু ডক্টর দেখিয়েছে তারপরও ব্যথা কমতেছে না। দেখা যাক আল্লাহর রহমতে এখন মেডিসিনটা খেয়ে কতটুকু কমে। তো সবাই আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন। তারপরেই তো আম্মু হচ্ছে গিয়ে একটু দেশি চিকেন রান্না করবে, তারপর হচ্ছে একটু ফার্মের চিকেন রান্না করবে। অ্যাকচুয়ালি আমরা আমার ফুপিকে দেখতে যাব। আমার ফুপি একটু অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, তো কোনো খাবার ফুপি খেতে পারেনি এতদিন। কারণ কেন, যেহেতু অসুস্থ থাকে, সো অনেক সময় কিন্তু অসুস্থ হলে কোনো খাবার স্বাভাবিক এটা মানুষ খেতে পারে না। আর ফুপি অনেক অসুস্থ ছিল, মানে বলার মতো না যে এত অসুস্থ আমার ফুপি ছিল, অনেক শুকিয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে এই তো তো আম্মু ভাবলো কি, যেহেতু আমরা দেখতে যাব একটু রান্না করে নিয়ে যাবে ফুপির জন্য, যদি একটু খেতে ভালো লাগে। কারণ হয় না অনেক সময় নিজের হাতের একটা কিছু রান্না ভালো লাগে না, অন্য কেউ একটু কিছু রান্না করে দিলে খেতে কিন্তু ভালো লাগে। তো আমরা যেহেতু যাব এই জন্য ফুপির জন্য আম্মু আবার একটু দেশি চিকেন, তারপর হচ্ছে গিয়ে একটু ফার্মের চিকেন, আরও কিছু কিছু রান্না করে দিবে, যাতে ফুপির একটু যেন একটু খেতে পারে বা ভালো লাগে ফুপির কাছ থেকে। তো এই তো আম্মু আবার হচ্ছে গিয়ে দেশি চিকেনটা একটু রান্না করছে। আর আম্মু যে কোনো কিছুতে রান্না করার আগে কিন্তু একটু সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেয়। অনেক সময় হয় যে কোনো রেসিপিতে যদি একটু মশলাগুলো ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু খেতেও আলহামদুলিল্লাহ বেশ দারুণ লাগে। তো আম্মু আবার একটু সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো তো আমি আবার আম্মুকে বলছিলাম যে আম্মু, মানে রান্না শেষেই অবশ্য আমি আমার বেডরুমে বসে বসে আম্মুকে বলছি যে আম্মু তুমি যখন কারোর জন্য কিছু রান্না করো, রান্না এত আলহামদুলিল্লাহ এত মজার হয়, সব সময় তো মজার হয়ই, তারপর হচ্ছে গিয়ে কারোর জন্য যখন কিছু রান্না করো অনেক মজার হয়। তারপরে এই তো আম্মু চুপ করে মুচকি মুচকি হাসতেছিল যে আম্মুকে বলতেছিলাম যখন কারোর জন্য কিছু রান্না করো। তারপরে এই তো আম্মু এখন দেশি যে চিকেনটা ওইটা একটু রান্না করে নিচ্ছে।
আর প্লিজ কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। কারণ অনেক সময় হয় কি, টেনে টেনে দেখলে একটা ভিডিওতে বা যে কারো ভিডিও টেনে টেনে দেখেন, অনেক সময় সেটা কিন্তু একটা চ্যানেলের জন্য অনেক বড় প্রবলেম হয়। সো আপনারা কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না। তারপরেই তো আম্মু একটু চিকেনগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো আম্মুর হাতে আবার হচ্ছে অ্যাকচুয়ালি আমার থেকে বেশি ভালো লাগে, যে কোনো খাবারই তো যে যার মার কাছ থেকে ভালো লাগে। তারপরও যে যখন কোনো কিছু একটু মানে রান্না করে, যেমন কষিয়ে কি বা কিছু একটু ভুনা টাইপের, ওইটা কিন্তু খেতে আরও বেশি দারুণ লাগে। তো যখন একটু ভালোভাবে মশলার সাথে চিকেন কষিয়ে নিয়েছে, তারপর আম্মু হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তারপরে এখন এই তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছে, হাই হিটে রাখিনি। কারণ অনেক সময় হাই হিটে রাখলে হয় কি যে মানে ফ্রাই প্যানে লেগে যাওয়ার পসিবিলিটি থাকে। সো এত কেউ হাই হিটে রাখবেন না। অ্যাকচুয়ালি আমার আপুরা বা আন্টিরা যারা আছেন তারা রান্না পারে, জানে, বাট অনেক সময় হয় না যে সবার রান্নাই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতের মজার হয়। তারপরও যে এক একজন এক এক রেসিপি অনুযায়ী রান্না করে, তো এই আর কি। তো যেহেতু ফুপিকে দেখতে যাব, এমনি তো যেহেতু দেখতে যাব, ফুপি অসুস্থ দেখতে যাব, তো একটু মানে ইয়ে অসুস্থ সেজন্য তো খারাপ লাগতেছেই, আবার যেহেতু দেখবো আবার সেজন্য আবার ভালো লাগতেছে। তো এই তো যখন চিকেনটা হয়ে গিয়েছে, তারপর হচ্ছে গিয়ে আম্মু একটু জিরার গুঁড়ো যেটা ওইটা দিয়ে দিচ্ছে এগুলো। আর এ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কেউ কারো ভিডিওতে এ ধরনের কমেন্টস করবেন না, সাবস্ক্রাইব করেছি এত নাম্বার মানে এত নাম্বার সাবস্ক্রাইবার হয়েছি, পাশে আছি, পাশে থাকবেন, এটা কেউ কারোর চ্যানেলে বলবেন না। আপনারা তো পাশে আছেনই, পাশে যদি না থাকেন তাহলে কমেন্টস করতেন বলেন? তো শুধু শুধু কেন এ ধরনের কমেন্টস করবেন? প্লিজ আমার কথা কেউ কিছু মনে করবেন না, এটা আমাদের সবার জন্য ভালো। কারণ একটা ভিডিও মেক করা, এডিট করা, এটা কিন্তু একটু হলে মানুষের মানে পরিশ্রম হয়, তাই না? যেমন হচ্ছে একটা ভিডিও যখন মেক করতে হয়, তারপর হচ্ছে গিয়ে এডিটিংয়ে অনেক একটু কাজ থাকে, তো এটা তো যারা করে একমাত্র এটা তারাই বুঝে, আদারওয়াইজ অন্য কেউ তো এটা তেমন বুঝে না। যখন আমি আগে ভিডিও এডিট করতাম না কিছু না, যেমন হচ্ছে গিয়ে যখন ইউটিউবে কোনো কিছু মানে কাজ এগুলো করতাম না ইউটিউবে, তখন হয়তো বা কি আমরা এক মানে ভাবতাম কি যে হয়তো বা আর কতটুকু কাজ, কিন্তু যখন এখন ভিডিও এডিট করি বা নিজে ভিডিও মেক করি, এখন তো একটু হলেও বুঝি, তখনও বুঝতাম, বাট এখন যেহেতু ভিডিও এডিট এগুলো কাজ করি, তো এখন তো একটু হলেও বুঝি যে একটা যারা ইউটিউব করে হচ্ছে গিয়ে তাদের একটা ভিডিও করা, তারপর হচ্ছে গিয়ে কি সেটার মানে এডিট করা, এটা প্রচুর কাজ থাকে। সো কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, বা পাশে আছি পাশে থাকবেন, এত নাম্বার সাবস্ক্রাইবার, বন্ধু হয়েছি বন্ধু হবেন, এগুলো কমেন্টস করবেন না। যে কারো ভিডিও আপনারা দেখেন না কেন, সবাই সবার ভিডিও দেখবেন, দেখে সুন্দর ফুল ওয়াচ করে ভিডিওটি, তারপর একটা গঠনমূলক কমেন্টস করলেই তো এনাফ। কারণ আর আমার ভিডিওতে যারা যারা কমেন্টস করে, আমি কিন্তু প্রত্যেকের চ্যানেলে মানে যাওয়ার ট্রাই করি, গিয়ে তাদের ভিডিও ফুল ওয়াচ করে দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করে আসি। তারপরেই তো আম্মু আবার এখন ফার্মে যে চিকেনটা, সেই চিকেনগুলো রান্না করছে। তো সবগুলো যেরকম রেসিপি নর্মালি হয় ওইরকমই সবগুলো মশলা একসাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নিয়ে এখন আবার যে চিকেনগুলো একটু আগে থেকে আম্মু ফ্রাই করে রেখেছিল, এখন মানে এই চিকেনগুলো এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু এই তো মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর যে কোনো রেসিপিতে সবাই একটু ট্রাই করবেন যে একটু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার। তারপর হচ্ছে যেহেতু একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু ওই রেসিপি খেতে আলহামদুলিল্লাহ আল মানে আল্লাহর রহমতে অনেক ভালো হয়। তো এই তো এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি আবার। তো আর আমি জানি যে আমার অনেক আপুরা বা আন্টিরা যারা আছেন তারা রেসিপি মানে পারেন, সবাই পারেন, তারপরও একটু বলা, কারণ সবার রান্নার ধরন তার এক হয় না। তারপরে এই তো যে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছে, এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর আমি আবার তখন আবার আম্মুকে মানে প্রায় সময় আম্মুকে বলি, এটা শুধু ইয়েতে না, নতুন না, প্রায় সময় আমি আম্মুকে বলি যে আম্মু, যে তুমি যখন মানে এমনি তো কারোর জন্য কিছু রান্না করো তখন মনে হয় অনেক একটু মজাই হয়। কারণ এটা ঠিক, বাসার জন্য যে আমাদের সবার জন্য যে রান্না আম্মু করে সেটা তো মজার হয়ই, আর পৃথিবীর যার যার মায়ের হাতে রান্না এটা কিন্তু মজা হয়, তাই না? তো ফুপির বাসায় গিয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে ফুপিকে দেখে অনেক খারাপ লেগেছে, অনেক অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ এখন তো তবু একটু সুস্থ আল্লাহর রহমতে। কিন্তু যখন ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজন কেউ যখন একটু অসুস্থ হয় শুনতেও কিন্তু খারাপ লাগে। আল্লাহ পাক পৃথিবীর সকল বাবা মাকে, সকল আত্মীয় স্বজন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো আম্মু আবার হচ্ছে গিয়ে আবার একটু বেগুন ভাজিও করছিল। তো আম আবার বেগুন।